স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। পিয়ার একটি সন্তান আছে। তো পিয়া অনেক ভালোবাসা নিয়ে বিয়েটা করেছিল তার পরিবারের অমতে, কিন্তু তার পরিবার বিয়েতে মেনে নেয়নি। তো বাধ্য হয়ে পিয়া জোর করেই সে স্বামীর সংসার করতে চেয়েছিল, কিন্তু বাচ্চা হওয়ার পর পিয়াকে ডিভোর্স দিয়ে দেয়। তো তার মধ্যে পিয়ার বাবা নেই, মা আছে, ছোটো একটা বোন আছে। তো পিয়ার মা ফুল বিক্রি করতো। তো পরবর্তীতে তিনি একটা বাসা বাড়িতে কাজ নিয়েছে, কারণ ফুলের বিক্রি করে ইনকামে রোজগার সংসার চলে না। তো এই গরিবী পিয়া এখন তার মার ঘরে এসেছে, মা তাকে দেখতেই পারে না, তার মধ্যে তার সন্তান কিভাবে চলবে। তো পিয়া এখন কি করবে, কোথায় যাবে, মেয়ে মানুষ হয়ে খুব দিশেহারা হয়ে পড়েছে। তো অভাবী ঘরের পিয়া এখন চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ তাকে বিয়ে করে বা কোনো অকেজো কোনো পুরুষ যদি তাকে বিয়ে শাদী করতে রাজি হয়, পিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। পিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। পিয়া যাকে ভালোবেসে পিয়াকে যে আপন করে নিতে পারবে, পিয়া তার ঘরে যাবে। তার ঘরে যদি দুই তিনটা বউ থাকে।